Hello and welcome Arbaz Sir Gyan Jyoti Coaching Centre, তোমাদের সবাইকে welcome. আচ্ছা দেখো, তোমাদের আমি অনেক কিছু ডিসকাস করি, অনেক কিছু বলি যে কি করতে হবে না করতে হবে, যেটা যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে। তো আজকে যে জিনিসটা বলবো সেটা তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কোনো আমি আজকে টপিক কোনো বলতেছি না নর্মালি। আজকে যেটা ডিসকাশন, একটু ছোট্ট একটা ভিডিও দেখতে পারো, সেটা তোমাদের কাজে লাগবে আশা করি। যারা সায়েন্সে আছো আর আর্টসে আছো, সায়েন্সে আমি মেনলি বলি, যেহেতু সায়েন্সের ভিডিও আমার সমস্ত হয়ে গেছে, তো সায়েন্স স্টুডেন্টের মেনলি বলতেছি, আর্টসেরগুলোও শুনতে পারো, তোমাদের কাজে লাগবে। তো সেক্ষেত্রে দেখো, যারা ফিফথ সেমিস্টারে আছো, ভালো মতো ঢোকে না মাথাটা, যারা ফিফথ সেমিস্টারে আছো তোমাদের কিন্তু first semester, third semester, fifth semester exam একসাথে হবে, ঠিক আছে? কারণ এই কোয়েশ্চেনটা অনেকের ছিল, স্যার ফিফথ সেমিস্টারের পরীক্ষার সাথে কি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা হবে কি হবে না? না, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা হবেই, NBU বলেই দিয়েছে হতেই হবে, কারণ তোমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে? তোমার রুটিনও দিয়ে দিছে, সবাই চেক করেছে আশা করি। কারণ ফিফথ সেমিস্টারের তোমাদের সেশন আলাদা আছে, তো সেই জন্য তোমাদের FYUGP যেটা পোর্শন আছে সেই রেজিস্ট্রেশন বেস ওয়াইজ তোমাদের পরীক্ষাটা কিন্তু ডিসেম্বরেই হবে। মানে যারা ফিফথ সেমিস্টারে আছো তাদের যে পরীক্ষাটা ফার্স্ট সেমিস্টারের, অনেকে বলছিল স্যার ফেব্রুয়ারিতে কি হতে পারে, যার কারণ ফেব্রুয়ারিতে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আছে। নিউ যারা রেগুলার ক্যান্ডিডেটের কথা বলছি, রেগুলার ক্যান্ডিডেট যারা ফার্স্ট সেমিস্টারে আছে তাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতেই হবে, তোমরা নোটিশ পেয়েছো, এবং যারা রেগুলার আছো তারা কিন্তু দেখতেছোই। কিন্তু ফিফথ সেমিস্টারে যারা আছো তাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা কিন্তু তোমাদের আলটিমেটলি ডিসেম্বরেই হচ্ছে, তোমরা রুটিনও পেয়ে গেছো, এবং থার্ড সেম তো তোমাদের ডিসেম্বরেই হচ্ছে। তার মানে আলটিমেটলি এটা দাঁড়ালো তোমাদের ফিফথ সেমিস্টারে যারা যারা আছো তাদের যে পেপারটা ফার্স্ট সেম এবং থার্ড সেম একসাথে দিচ্ছ, কিন্তু থার্ড সেমের পেপারে এখন কিন্তু ওরকম আমি কোনো ইয়ে পাইনি, নোটিশ বা হচ্ছে তোমাদের রুটিন পাইনি যারা থার্ড সেমে আছো, তো সেটা আমি খুব তাড়াতাড়ি বলবো। তো জাস্ট তোমাদের আজকে ফিফথ সেমিস্টারের জন্য বলতেছি, ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা একসাথে হচ্ছে, তো তোমরা ভালো মতো প্রিপেয়ার হও, কারণ তোমাদের মেজর মাইনর অনেকের অনেক প্রবলেম আছে, যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে, অনেকের ব্যাকও আছে, সাপ্লিমেন্টারি পেপারও আছে, তো সেই জন্য কারো যদি কোনো নোটসের প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। জাস্ট এইটুকু আজকে বলার ছিল ভিডিওর মধ্যে। তাও যদি তোমাদের কোনো ডাউটস থাকে আমাদের ফোন করতে পারো, সেখানে ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.